কর্মসংস্থান পত্রিকার উদ্যোগে কেরিয়ার ফেয়ার আয়োজন করা হয়। 25 ও 26শে জুন কেরিয়ার ফেয়ারের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার মাধ্যমিকের টপ জেলার মধ্যে প্রথম পাঁচজনকে সংবর্ধনা দেওয়া হয়।
হয়েছে এবং তার মধ্যে প্রথম স্থানাধিকারী ডোনা পাল, তাকে সম্বোধনা দিচ্ছে পার্থবাবু।
আজ হচ্ছে 26 তারিখ জুন মাস। আমরা চলে এসেছি আপনাদের বন্ধু চ্যানেল People TV Bangla আবারও একটি সুন্দর উদ্যোগের মাঝে, যেটা হচ্ছে কর্মসংস্থানের দ্বারা নেওয়া। আমরা চলে এসেছি হোটেল ফেমে। তো আজকে কিন্তু কর্মসংস্থানের দিক থেকে একটা সুন্দর ইনিশিয়েশন নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এই বছরের টপ 5 কৃতি ছাত্রছাত্রী যারা, তাদেরকে কর্মসংস্থান নিজের হাতে সম্বর্ধনা জানাবে।
নমস্কার, আমি সৌমদীপ বিশ্বাস। আমি মাধ্যমিক 2025-এ জেলা মুর্শিদাবাদ জেলা থেকে ফার্স্ট হয়েছি। আমি গোরাবাজার ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশনে পড়তাম এবং আজকে এই কর্মসংস্থান থেকে পরিচালিত অনুষ্ঠানে এসে আমার অবশ্যই ভালো লাগছে। মাধ্যমিক জীবনের প্রথম বড় পরীক্ষা এবং এরপরে একটা স্টুডেন্ট কীভাবে তার কেরিয়ারটা চুজ করবে সেটা এরপরেই বোঝা যায়। তো অবশ্যই এখানে এসে ভালো লাগছে এবং পড়াশোনার ক্ষেত্রে আর আমি মাধ্যমিকের ক্ষেত্রে আমি কনসেপ্টটাকে ক্লিয়ার রাখার চেষ্টা করেছি, মুখস্থর দিকে বেশি যাইনি, শুধু জিনিসটাকে একবার বুঝে নিয়ে রিডিং পড়ে নিলে আর কি মানে হয়ে যেত। এবং এই এই মানে এইভাবে অবশ্যই ভালো লাগছে এখানে।
আর ভবিষ্যতে?
হ্যাঁ, ফিউচারে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে।
একটা খুব পেটেন্ট কোয়েশ্চেন করি, যেটা সব জায়গায় করে, দিনে ক ঘন্টা পড়তে?
দিনে আমার ওরকম ধরা বাঁধা কোনো টাইম ছিল না, ওই ম্যাক্সিমাম হয়তো 4 থেকে 5 ঘন্টা, কারণ এরপর 11 12-এ তো আরও চাপ বাড়বে, তখন তো আরও পড়া বাড়াতে হবে। এবার মাধ্যমিকে যদি আমি 10-12 ঘন্টা পড়ি তাহলে 11 12-এ তো, হ্যাঁ সেটাই।
ঠিক আছে, thank best of luck.
Thank you, welcome.
নমস্কার, আমি অরিত্র দত্ত। আমি গোরাবাজার ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশন থেকে 2025-এ মাধ্যমিক দিয়েছিলাম এবং মাধ্যমিক যেহেতু জীবনের একটা প্রথম বড় পরীক্ষা, তাই এটা নিয়ে সবারই ভালো আশা থাকে, আমারও ছিল। নিজে যতটা পেরেছি সেই হিসেবে ভালো করে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপর সেই অনুযায়ী ফল প্রকাশের পর সত্যি বলতে খুব ভালো লেগেছে এবং তারপর আমাদেরকে এখানে ডাকা হয়েছে এই সেমিনারে, যাতে আমাদেরকে আগ্রহ, মানে আমাদের পড়াশোনার প্রতি যাতে আগ্রহটা আরও বেশি থাকে, সেই জন্য আমাদেরকে পুরস্কৃত করা হয়েছে। সেটার জন্য সত্যি খুব ভালো লাগছে। আর এছাড়া মাধ্যমিকের পর আমি সায়েন্স নিয়ে শুরু করেছি পড়াশোনা এবং পরবর্তীতে এইচএসের পর আমি যেই পরীক্ষা দিতে চাই, তারপর আমার ইঞ্জিনিয়ারিংয়ের দিকে ইচ্ছে আছে।
ইশরাক হোসেন, আমি গোরাবাজার ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশন থেকে মাধ্যমিক দিয়েছি 2025-এ। মাধ্যমিকে ডিস্ট্রিক্ট র্যাঙ্ক 5 হয়েছে। মাধ্যমিকে প্রিপারেশন বলতে একটা কথা বলবো যে প্রথম থেকে রেগুলারিটি মেনটেন করে পড়েছি, আর যে টিউশন স্যার যারা ছিল তারা রেগুলার বেসিসে টেস্ট নিয়েছেন, তাদের অবদান রয়েছে প্রচুর। তাদের বিভিন্ন রকম টেস্ট আর বাইরে পাথফাইন্ডারেরও কিছুটা অবদান রয়েছে, সেখানেও আমি টেস্ট দিয়েছি, মানে মক টেস্টগুলো। তো এইরকমভাবেই মানে রেগুলারিটি মেনটেন করে পড়েছি আর বিভিন্ন পরীক্ষার মাধ্যমে প্র্যাকটিসটা ঠিকঠাক হয়েছিল, যার ফলে মাধ্যমিক পরীক্ষায় গিয়ে ভালো ফল করতে পেরেছি। তার জন্য ভালো লাগছে আজকে খুবই।